নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন zinger বার্গার। দেখো, আমরা সবসময় কিন্তু দোকান থেকে কিনে খেয়ে থাকি, এবার দেখবে ঘরে তৈরি করার কিন্তু মজাটাই আলাদা। তোমরাও কিন্তু এভাবে ঘরে যদি তৈরি করে দাও, দেখবে বাচ্চারা বড়রা প্রত্যেকেই কিন্তু খুশি হয়ে যাবে। আর ঘরে করলে দেখবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা তৈরি করব, সেটাই আজকে তোমাদের তৈরি করে দেখাবো। তাহলে তোমরা দেখতে থাকো।
এবার বার্গারের জন্য বানগুলো নিয়েছি। দেখো এরকম কিনতেই কিন্তু পাওয়া যায় এই বানগুলো। এবার আর কিছু আমার উপকরণ আছে এখানে। চিকেন সলিড পিস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এবার দেখো চিকেনটাকে আগে ম্যারিনেট করব। নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা সব এক চামচ করে, কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছু দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সব কিছু দিয়ে এবার একটু ম্যারিনেট করে আমি পাঁচ মিনিট রেখে দেব। এক ঘন্টা কিংবা আধ ঘন্টা রাখলে আরও কিন্তু এটা ভালো হবে, তাহলে মাংসগুলো ভীষণ সফট হবে। খুব ভালো করে নুন হলুদ নুন মশলা যাতে ভেতরে যায় ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেখো চাকু দিয়ে একটু আমি খুচিয়ে খুচিয়ে দিচ্ছি, তাহলে দেখবে ভীষণ সফট হবে আর মশলাগুলো ভেতরে ঢুকে যাবে। এবার একটা পাত্রে আমি নিয়েছি ময়দা, একটু স্বাদ অনুযায়ী নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো ছোটো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার চিকেনের পিসটাকে নিয়ে দেখো ওই ময়দার মধ্যে কোটিং করব ভালো করে, এভাবে ঠেসে ঠেসে ময়দাটা যাতে ভেতরে ঢুকে যায়। দেখো তারপর এরকম করে নিয়ে তারপর জলের মধ্যে, ঠান্ডা ফ্রিজের জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আবারও ময়দার মধ্যে কোটিং করব। এবার ময়দাটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। এবার দেখো তেলের মধ্যে ফ্রাই করব। এবার আর একটা মশলা বানিয়ে নেব। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর বিট নুন হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দেবো চিলি ফ্লেক্স, অরিগেনো।
সব কিছু মিশিয়ে এবার এটা সাইডে রেখে দেব। এবার আর একটা পাত্রে দেখো মধু নিলাম, একটা সস তৈরি করতে হবে। এখানে দুই চামচ মেয়োনিজ দিলাম, মধু মেয়োনিজ পড়লো এখানে। এবার দেব চিলি সস, এবার টমেটো সস। তোমরা যতটা বার্গার করবে সেরকম পরিমাণ বুঝে তোমাকে সসটাকে বানাইতে হবে। আমার চারটা বার্গারের জন্য দেখো এখানে কিন্তু হয়ে যাবে, জানিয়েছি। এবার সসটা কিন্তু হয়ে গেছে, এবার সরিয়ে রাখলাম। এবার দেখো চিকেনের ফ্রাইগুলো হয়ে গেছে, ক্রিসপি চিকেন। এবার দেখো ওই মশলাটা যে করে রেখেছিলাম এই চিকেনের ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম, তাহলে চিকেনটা খেতে খুবই ভালো হবে। এবার দেখো বানগুলোকে আমি মাঝখান দিয়ে এভাবে দুই টুকরো করে নিলাম। এবার বাটার লাগিয়ে নিব। এবার দেখো ফ্রাই প্যানে আমি ছেঁকে নিচ্ছি। দেখো এগুলো ছেঁকা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার বাকিগুলো আবার করে নেব। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে চিকেন zinger বার্গার, তোমরা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করো, দেখবে ভীষণ একদম ভালো হবে, একদম দোকানের স্বাদেই কিন্তু হয়। আমি যেভাবে করলাম সেইভাবে করলে। এবার দেখো ওই সসটা কিন্তু লাগিয়ে নিলাম ওই বার্গারের সাথে, বানের সাথে। এবার দিলাম ওই সস, টমেটো সসটা, ওইটা যেটা করে নিয়েছিলাম সেটা দিলাম। তারপর দিলাম চিকেন, তারপর দেখো এটা স্লাইস চিজ সেটা দিলাম। এবার পেঁয়াজ, লেটুস পাতা আর শসা এবার দেখো আর একটা বান দিয়ে আমি চেপে দিলাম। দেখো কত সুন্দর দোকানের স্বাদে একদম বার্গার তৈরি হয়ে গেল, চিকেন zinger বার্গার। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে চিকেন zinger বার্গার। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম তৈরি হয়ে গেল বার্গার। এবার তাহলে আমি এখানেই রাখছি।